কৃষ্ণ বৈষ্ণব দর্শনে ভগবান শ্রীকৃষ্ণকে বিষ্ণুর পূর্ণ অবতার বলা হয়। শাস্ত্রমতে অবতার দুই রকম: অংশাবতার, যিনি ঈশ্বরের কিছু অংশ নিয়ে অবতীর্ণ হন, এবং পূর্ণাবতার, যিনি ঈশ্বরের সমস্ত পরিপূর্ণ গুণ ও শক্তি নিয়ে অবতীর্ণ হন। শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধ ও তৃতীয় অধ্যায়ের আঠাশতম শ্লোকে উল্লেখ রয়েছে যে এতে চামসকলাহ পুমস কৃষ্ণস্তু ভগবান স্বয়ম ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃডয়ন্তি যুগে যুগে। অর্থাৎ সকল অবতারগণ পরম পুরুষ ভগবানের অংশ অথবা কলা, কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণই হলেন পূর্ণরূপ ভগবান। যুগে যুগে যখন ইন্দ্রাদির শত্রুরা অর্থাৎ অসুরেরা পৃথিবীতে অত্যাচার করত, তখন ভগবানের এই অবতার রূপে পৃথিবীর শান্তির জন্য আবির্ভূত হয়েছিলেন। কারণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ঈশ্বর পরমঃ কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। কারণ শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, পরম ঈশ্বর শ্রীকৃষ্ণ। তিনি সচিদানন্দ বিগ্রহ অর্থাৎ অস্তিত্ব, চেতনা ও আনন্দময় মূর্তি। তিনি অনাদি অর্থাৎ যার কোনো শুরু নেই। তিনি সকলের আদি পুরুষ, সেই গোবিন্দই সকল কারণের কারণ। অর্থাৎ সমস্ত অবতার এবং অংশাবতারদের মধ্যে শ্রীকৃষ্ণই স্বয়ং পরিপূর্ণ ভগবান। অর্থাৎ অন্যান্য অবতার যেমন বিষ্ণুর অংশাবতার রাম, নরসিংহ, বামন ইত্যাদি, কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং পরিপূর্ণ অবতার, যিনি ভগবান বিষ্ণু বা নারায়ণ। গৌড়ীয় বৈষ্ণব দর্শনেও যেমন চৈতন্য মহাপ্রভুর প্রচারিত দর্শনে এই কথা জোর দিয়ে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, যার থেকে সমস্ত অবতার এবং বিশ্বের সৃষ্টি, পালন ও প্রলয় হয়। এখন প্রশ্ন, ভগবান বিষ্ণুর অষ্টম অবতার বা দেবকীর অষ্টম পুত্রকে কৃষ্ণ নাম দেওয়ার কারণ কি? এই নাম দেওয়ার পিছনে অনেক কারণ ও অর্থ রয়েছে, যা হিন্দু ধর্মগ্রন্থে এর উল্লেখ রয়েছে।
ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ পুরাণ এবং মহাভারত অনুসারে গোকুলে নন্দের বাড়িতে মহর্ষি গর্গমুনিকে দিয়ে নামকরণ অনুষ্ঠান করা হয়। সেই অনুষ্ঠানে মহর্ষি গর্গমুনি যশোদানন্দের পুত্রের নামকরণ করেছিলেন কৃষ্ণ। সংস্কৃতে কৃষ্ণ শব্দের অর্থ আকর্ষণীয় বা সর্বব্যাপী। ভগবান কৃষ্ণের শৈশব, নানান কর্মকাণ্ড, মনোমুগ্ধকর হাসি এবং তার ঐশ্বরিক রূপ সকলকে আকৃষ্ট করত। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের জীবন ও আত্মা, যিনি সকলের আমিত্বতে বাস করেন, এই অর্থে কৃষ্ণ অর্থ সকলের কাছে আকর্ষণকারী। কৃষ্ণ এর আরেকটি অর্থ হল কালো বা অন্ধকার। ভগবান কৃষ্ণের বর্ণ ছিল কালো, তবে রঙের বাইরেও এই নামটি তার সর্বব্যাপী প্রকৃতি এবং জাগতিক শক্তিকে প্রতিফলিত করে। কৃষ্ণকে শ্যামও বলা হয়। শ্যাম মানে শ্যাওলা, অর্থাৎ কিছুটা কালো এবং কিছুটা নীল। এর অর্থ কালোর মতো নীল। যেমন সূর্যাস্তের পর যখন দিন শেষ হতে থাকে তখন আকাশের রং নীলের মতো কালো হয়ে যায়। শ্যামবর্ণের সঠিক অর্থ হল কালো এবং নীলের মিশ্র রং। পৌরাণিক কাহিনী অনুসারে যদুবংশের কুলগুরু ঋষি গর্গ কৃষ্ণের নামকরণ অনুষ্ঠানটি সম্পাদন করেছিলেন। তিনি বলেছিলেন যে এই শিশুটি এখন পর্যন্ত অনেক অবতারে গ্রহণ করেছেন, এবার তিনি কালো রূপে জন্মগ্রহণ করেছেন, তাই তার নাম হবে কৃষ্ণ। কিছু ব্যাখ্যাকারের ব্যাখ্যা অনুসারে কৃষ যুক্ত ন যুক্ত অ অর্থাৎ কৃষ্ণ। কৃষ এর অর্থ হল কর্মফলের বিনাশ, ন এর অর্থ হল দাসত্ব এবং অ এর অর্থ প্রাপ্তি অর্থাৎ সিদ্ধি। সুতরাং কৃষ্ণ হলেন সেই ব্যক্তি যিনি কর্মফলকে সম্পূর্ণরূপে বিনাশ করে ভক্তি অর্জনে সহায়তা করেন। কৃষ্ণ তার কর্ম এবং গুণাবলীর উপর ভিত্তি করে আরও অনেক নামে তিনি পরিচিত, যেমন গোবিন্দ অর্থাৎ গুরু এবং ইন্দ্রিয়ের রক্ষক, মুরারি অর্থাৎ মূর নামক রাক্ষসের বধকারী, গোপাল অর্থাৎ গোমাতার রাখাল বা গোপালক, কানাই, গোপীগণ কানুকে আদরে কানাই বলে ডাকতেন, কিষান কৃষ্ণকে আদরে কিষণ বলে ডাকা হতো। এই সমস্ত কারণেই বসুদেব এবং দেবকীর অষ্টম পুত্র কিংবা যশোদা ও নন্দের নীলমণিকে কৃষ্ণ নাম দেওয়া হয়েছিল, যা তার রূপ, লীলা এবং ভগবান বিষ্ণুর ঐশ্বরিক গুণাবলীকে প্রতিফলিত করে।